I see an amazing place. Feels like a dream. A place of many wonders and full of life. I open my eyes. Earth is our Pandora.
আসসালামু আলাইকুম, welcome to another vlog. So কেমন আছেন? আশা করি সবাই ভালোই আছেন। আপনাদের ধরে আমিও ভালো আছি। তো আপনাদের জন্য অনেক সুন্দর একটা ভিডিও নিয়ে আসছি, কারণ আমি এত লং ভিডিও করি না, যেহেতু হচ্ছে অনেক দিন পর এলাকার বড় ভাইদের নিয়ে হচ্ছে আমরা বান্দরবন ট্যুর দিই। তো ভাবলাম ব্লগটা সুন্দর এবং বড় করা যাক, যাতে আপনারাও আমার সাথে সাথে হচ্ছে পাহাড় উপভোগ করতে পারেন। তো এখানে আমরা টোটাল আটজন রওনা দিই বান্দরবনের উদ্দেশ্যে। সেখানে ছিল নুরু ভাই, অপু ভাই, রাকিব ভাই, শাহিন ভাই, মারুফ ভাই, সজীব ভাই এবং আমি। তো আমরা টোটাল আটজন ছিলাম। আটজন নিয়ে আমরা বান্দরবন ট্যুরের জন্য বের হয়ে যাই। তো বান্দরবন নিয়ে আজকে আপনাদের সাথে অনেক কিছু কথা বলবো। যারা বান্দরবন এখনো যান নাই বা যেতে চাচ্ছেন তাদের মানে হেল্পফুল কিছু কথা। ভিডিওটা কেউ স্কিপ করেন না, সম্পূর্ণ ডিটেলস পাওয়ার জন্য ফুল ভিডিওটা দেখতে থাকেন। আমরা সকাল আটটা নাগাদ হচ্ছে বান্দরবন সদরে পৌঁছে যাই। তো হঠাৎ সবাই হচ্ছে খিদা লেগে যায়, কারণ হচ্ছে যেহেতু আমরা রাতে ভালো কোনো হোটেলে বা খাওয়া দাওয়ার মতো প্লেস হয়ে ওঠে নাই, সেজন্য হচ্ছে আমরা খাওয়া দাওয়া করতে চলে আসি। এখানে রাকিব ভাই, মারুফ ভাই ওনারা টুকটাক কেনাকাটা করতেছিল। তো সবচেয়ে বড় যে কথা সেটা হচ্ছে আপনি বান্দরবন সদরেই নেট পাবেন। এখান থেকে আমরা বের হয়ে গেলে কোনো কারণে নেট পাবো না। আর আমাদের আজকের জার্নি এখান থেকে মাত্র পাঁচচল্লিশ কিলো, সেখান থেকে আরো বিশ কিলো, মানে বান্দরবন সদর থেকে হচ্ছে প্রায় হচ্ছে আপনার ষাট পঁয়ষট্টি কিলো আমাদেরকে যেতে হবে। কারণ আমরা যাচ্ছি হচ্ছে বাংলাদেশের সবচেয়ে উঁচু পাহাড়, যেটা হচ্ছে কেওক্রাডং, সেখানে। তো আমরা হচ্ছে কেওক্রাডং যাইতে পারি না। কেওক্রাডং এর সাথে যে ছিল বগা লেক, প্রায় দুই বছর পর ওপেন হয়েছে বগা লেক, তো সেই কারণে আমরা বগা লেক যাচ্ছি। এটাই হচ্ছে লাস্ট স্টপেজ। সেখানে হচ্ছে আহ টুরিস্ট খুব কম ছিল। আমরা যখন যাই আশেপাশে মানুষ ছিল না বললেই চলে, আমরা বাদে কেউই ছিল না। তো যাই হোক, আমরা হচ্ছে সবাই মিলে হচ্ছে টিকিট কাটি বাসে। আমরা চাঁদের গাড়ি না নেওয়ার একটা রিজন হচ্ছে তারা প্রচন্ড পরিমাণ ভাড়া চায়, আর দ্বিতীয় কথা হচ্ছে আমরা যে বাসে যাচ্ছি এটা হচ্ছে এই জায়গার আদিবাসীদের জন্য বাস, লোকাল বাস যেগুলাকে বলে। তো আমরা বাসে ঘুরতে ঘুরতে আপনার হচ্ছে ব্রেক দেয়, যেখানে হচ্ছে আপনার বাংলাদেশ সেনাবাহিনী চেক করে এবং হচ্ছে বাসে কোনো টুরিস্ট আছে কিনা সেগুলো দেখায়, তাদের কাজ। তো তারা যে গুরুত্বপূর্ণ বিষয়টা নিয়ে আমি কথা বলবো সেটা হচ্ছে আপনারা বান্দরবন যাওয়ার আগে প্রত্যেকের এনআইডির দুই থেকে তিনটা করে ফটোকপি করে নেবেন। কারণ হচ্ছে বাংলাদেশ ট্যুরিস্ট বান্দরবন ঢুকলে হচ্ছে আপনার এগুলার প্রয়োজন হয়, কারণ সেনাবাহিনীর হাতে এগুলো থাকে এবং আপনার নাম্বার, বাবার নাম্বার, সবকিছু এভরিথিং তাদের কাছে জমা দিতে হয়। প্রায় তিন থেকে চারটা জায়গায় এরকম চেকিং হয়, সেজন্য এনআইডি কার্ডের ফটোকপি রাখাটা আমার মনে হয় ভালো। তো আমরা হচ্ছে চেক করার সময় একটা বাজারে এসে থামি এবং এই বাজারটা খুবই সুন্দর ছিল, যেহেতু আদিবাসী বা পাহাড়ি মানুষদের বাজার। পাহাড়ি আম, কলা, তারপর হচ্ছে বিভিন্ন খাবার জিনিস তারা হচ্ছে এই বাজারে উঠায়। তো আমরা এই বাজারটাই দেখার জন্য হচ্ছে চলে যাই, যেহেতু হচ্ছে আমি এর আগে কখনো পাহাড়ি বাজার দেখি নাই বা যেহেতু দেখা হয়ে ওঠে নাই, সেজন্য আমি খুবই আগ্রহের সাথে যাই। আর সবচেয়ে মজার বিষয়, পাহাড়ে এখনো প্রচুর পরিমাণ আম ছিল।
এটা কি ভাই ব্যানানা ম্যাঙ্গো? তাহলে চ্যাংমাই। এ কি ভাই কিলো হিসাবে বিক্রি হয়?
কিলো হিসেবে।
ধরা যাবে একটু? এটা পাহাড়ি আম না? আশা করি আজকের ব্লগটা আপনাদের খুব ভালো লাগবে। অবশ্যই ব্লগটা সবাই দেখবেন এবং ভালো লাগলে শেয়ার করে দিন। আমি প্রথম আসছি পাহাড়ে, কি একটা প্যারা লাগতেছে ভাই। এই যে পাহাড়ি আম কি সুন্দর গাছে ঝুলে আছে।
তো আমাদের হচ্ছে সবকিছু দিয়ে শেষ করে আমরা সেখান থেকে বেরিয়ে পড়ি। আর হচ্ছে এত সুন্দর আঁকা বাঁকা রাস্তা এবং পাহাড় ছিল। যতক্ষণ হচ্ছে আমরা বাসে ছিলাম ততক্ষণ শুধু বাহিরে তাকাইছিলাম, যেহেতু প্রায় তিন ঘন্টা রাস্তা ছিল। আসলে এই প্রথম কোনো লং টাইম বাসে জার্নি করেও মনে হচ্ছিল যে কেন জানি খুব ভালো লাগতেছে, কারণ আপনার ছবিতেই আমি এরকম দেখছি যে হচ্ছে আঁকা বাঁকা রাস্তা দিয়ে পাহাড় বাইতেছে বা যাচ্ছে কোথাও। হিন্দি মুভিগুলাতে এরকম বেশি দেখি, তো আজকে নিজের চোখে যখন দেখতেছিলাম খুব ভালো লাগতেছিল।
আলামিন, বউ বাচ্চা রাখা বিদেশ যাইতারবি, টাকা কামাইতারবি, কিন্তু এই ভিউ পাবি না।
তাই বেড়া আলামিন মামা, সৌদি কিরম পাহাড় আছে, এরকম ঝর্ণা আছে?
এই ভিউ
আলামিন মামা
এরকম ন্যাচারাল আম গাছ আছে আছে।
আছে? নাই নাই, সৌদি শুধু বালু আর বালু
এই দেখো কত সুন্দর টাকার বালু।
বালু।
এই টাকার বালু কামায় কি হবে? দেশে আসো, ঘোরো।
যেরকম চলে আসো আলামিন রাজ।
Good bye.
গত তিন ঘন্টা যাবত জার্নি করতেছি, এখন পর্যন্ত যেখানে যাবো এখানে পৌঁছায়নি। জায়গার নাম হচ্ছে রুমা মেবি। তো এক জায়গায় অলরেডি চেক করা হয়েছে, এখন আরেক জায়গায়। তো যারা টুরিস্ট মানে আমরা, তাদের হচ্ছে এনআইডি বাস এগুলো দিয়ে তারপর হচ্ছে সবকিছু করতে হয়। এছাড়া হচ্ছে আপনি স্কুলে ঢুকতে পারবেন না। বিষয়টা এমন যে টুরিস্ট মানে রুমা উপজেলার যে ইয়া, লাইফে ফার্স্ট টাইম আসছি, খুব ভালো লাগতেছে। মাত্র আসছি রুমা বাজার, প্রায় চার ঘন্টা জার্নি করে। এখন হচ্ছে এখান থেকে আরো এক দেড় ঘন্টা রাস্তা। সুন্দর ঠিক আছে, কিন্তু ভাই জার্নিটা অনেক বেশি, অবস্থা খারাপ হয়ে যেতেছে জার্নি করতে করতে। ভাই আরো কয় ঘন্টা?
আর
ঘন্টা খানেক, ঘন্টা খানেক, আরো ঘন্টা খানেক, আরো ঘন্টা খানেক লাগবে। এখানে আছি আমরা কই ভাই? রুমা, রুমা বাজার ছাইরা না ভাই, রুমা বাজার আসছি খাওয়া দাওয়া করতে। আমরা এখানে খাওয়া দাওয়া করবো, দুপুরের লাঞ্চ।
সবাই আসেন, দাওয়াত আপনাদের।
সবাই আসেন, আসে খাওয়া দাওয়া করে যান।
তো আমরা রুমা বাজারে পৌঁছে, যেহেতু হচ্ছে রুমা বাজারের পর এখানে আর কোনো বাজার ছিল না, আর আমরা যেই জায়গায় যাচ্ছি বগালেক, সেখানে আশেপাশে অত্র ছাব্বিশ তিরিশ কিলোর মধ্যে হচ্ছে কোনো হোটেল বা দোকান নেই। সেহেতু হচ্ছে আমাদের এখান থেকে এই টুকটাক খাওয়া দাওয়া এবং কেনাকাটা করে নিতে হয়েছে। তো আমরা হচ্ছে আমাদের যাবতীয় যে জিনিসগুলো প্রয়োজন সেগুলো নিয়ে আমরা রওনা হয়ে যাই বগালেকের উদ্দেশ্যে। তো এখান থেকে হচ্ছে বাস যায় না, এখান থেকে হচ্ছে আপনার চাঁদের গাড়ি নিতে হবে। সেই ক্ষেত্রে আপনাদের হচ্ছে চাঁদের গাড়ি হচ্ছে পঁয়ত্রিশ সরি পাঁচ হাজার পাঁচশো টাকা পড়ছিল আমাদের। তো আপনারা বারো জন যদি যান তাহলে সেক্ষেত্রে আপনাদের অনেকটা সেভ হয়ে যাবে। তো রুমা থেকে বগালেক পর্যন্ত যে রাস্তাগুলো ছিল মাশাআল্লাহ এত পরিমাণ সুন্দর, আহ আসলে মুখে বলে আসলে এটা বোঝানো বা প্রকাশ করা সম্ভব না। আমরা যে কয়জন মানুষই গেছি প্রতিটা জায়গা এবং প্রতিটা জিনিস এনজয় করতেছিলাম। তো এখানেও সামনে আমাদেরকে চেক করা হয়, মানে আমাদেরকে হচ্ছে একটা কাগজ দেয়, ছাড়পত্র যেটাকে বলা হয়, যতগুলো ক্যাম্প আছে ওই ক্যাম্পে এগুলো দেখাইলে হচ্ছে আমাদেরকে ছেড়ে দিচ্ছিল। তো আমরা এখন হচ্ছে গিয়া কিছুক্ষণ রেস্ট রেস্টুরেন্ট এরকম একটা জায়গায় আসি। জায়গাটা খুব সুন্দর ছিল। আর এদিকের পরিবেশ ভাই দেখলে মনে হবে আপনার যে আপনি বাহিরে কোথাও আছেন। আর সবচেয়ে মজার বিষয়, আপনি হাত দিয়ে আম পেড়ে নিয়ে আহ কিনতে পারতেছেন। তারা হচ্ছে আমের যে কোয়ালিটি গুলো বা হচ্ছে যে জাতগুলো তারা এখানে ঝুলায় রাখছে, আপনার যে আমটা পছন্দ তাদেরকে বললে তারা আপনাকে পেরে দিবে, বা আপনি চাইলে নিজে পেরে নিতে পারেন, কোনো সমস্যা নেই। তো আমার খুব ভালো লাগছে। আমরা প্রায় বগালেকের কাছাকাছি চলে আসছি। আর এই যে রাস্তাগুলো দেখতেছেন মাশাআল্লাহ এত সুন্দর মনে হচ্ছিল আমি বাহিরের কোনো দেশে আছি না, এটা আমার বাংলাদেশি। আহ আল্লাহর সৃষ্টি বা সবকিছুই খুব সুন্দর। আমরা সবাই মোটামুটি খুব এনজয় করতেছিলাম জায়গাগুলো, রাস্তাগুলো। তো পাহাড় আর পাহাড়, যতক্ষণ চোখ যত দূর চোখ যাচ্ছে শুধু পাহাড় ছিল, এক পাহাড়ের বুকে আরেক পাহাড়, আরেক পাহাড়ের পরে আরেক পাহাড়, এরকম প্রায় অনেক পাহাড় আমরা পাড়ি দিয়ে অবশেষে আমরা চলে যাই বগালেক। আর এই যে রাস্তাগুলো, রাস্তাগুলো মোটামুটি হয়তো ভিডিওতে আপনারা বুঝতে পারতেছেন না যে কি পরিমাণ ঢাল এবং কি পরিমাণ খারাপ। আপনার হুট করে রাস্তা একদম নিচে নেমে যাচ্ছে, হুট করে রাস্তা একদম উঁচায় উঠে যাচ্ছে। কারণ এই রাস্তাটা হচ্ছে এক পাহাড় ঘেঁষে নামছে, আরেক পাহাড় ঘেঁষে উঠছে, এরকম ভাবে পাহাড়টার যে রাস্তাগুলো তারা তৈরি করছে।
গত দুই বছর যাবৎ বগা লেক যাওয়া হয় না বা কেউ কেরাডং কেউ যেতে পারে না। তা মোটামুটি বাংলাদেশের মানুষ সবাই কম বেশি জানে যে পাহাড়ে একটা ঝামেলা হয় কুকি চিন একটা আদিবাসী তাদের নিয়ে। তো সেই কারণে হচ্ছে কেউ কেরাডং টোটালি অফ করে দেয় এবং বগা লেক অফ করে দেয়। তো এই কুরবানির ঈদেই হচ্ছে আপনার বগা লেক খোলা হয়, কিন্তু কেউ কেরাডং এখনো পুরোপুরি খোলা হয়নি। তো আমরা হচ্ছে কেউ কেরাডং যেতে পারিনি যেই কারণে। তো আমরা দেখতে দেখতে হচ্ছে বগা লেক চলে আসি। আর আমার সবচেয়ে ভালো লাগছে যেই জায়গাগুলো সেটাই হচ্ছে এই বগা লেক। আসলে এত উপরে এত সুন্দর ঝিল, এটা বিষয়টা খুবই রহস্যময়। আমি জানি না যে আপনারা কে কে হচ্ছে এই বগা লেক ভিজিট করছেন বা দেখছেন, কিন্তু আমার কাছে খুব ভালো লাগছে দেখতে, খুব শান্ত, কিন্তু কেন জানি মনে হয়েছে এখানে অনেক রহস্য, অনেক কিছু লুকিয়ে আছে। আমি তাদের সাথে কথা বলে জানতে পারি এটা হচ্ছে ড্রাগন আমলে, মানে আহ ড্রাগন থাকাকালীন এই লেকটা ছিল নাকি এই জায়গায় ড্রাগন থাকতো। তারা ষোলোশো পরিবার মিলে একটা ড্রাগনকে মেরে তারপর হচ্ছে এখানে বাস করে। আমি আদৌ জানি না, তাদের কাছ থেকে শোনা। তো এই কটেজে আমরা ছিলাম, আর আমাদের কটেজ গুলো মাশাআল্লাহ এত সুন্দর ছিল যা বলার বাহিরে। আপনি হচ্ছে বগা লেক গেলে হয়তো ফিল করতে পারবেন যে আপনি বাহিরের কোনো দেশে আছেন বা আপনি বাংলাদেশ নাই এরকম। বাংলাদেশে অনেক সুন্দর জায়গা আছে, এখন সেটা হচ্ছে দেখার উপর। তো আমি জানি না, আমি সাজেক যাইনি, বাট আমার এই জায়গায় গিয়ে আমার অন্য কোথাও যাওয়ার মতো ইচ্ছে আর হয় নাই। তো ইনশাল্লাহ সময় পেলে আবার আমি পাহাড়ে যাব, যেহেতু আমি পাহাড়ে ঘুরে মজা পেয়ে গেছি। তো আমরা ঘুরতে ঘুরতে প্রায় সবকিছু ভিজিট করে সব দেখে শুনে শেষ করে আমরা বের হয়ে যাই। আর ওইখানে যেহেতু নেটওয়ার্ক ছিল না, কারেন্ট ছিল না, যেহেতু আমরা দুই দিনের ট্যুর দিতেছিলাম, তো এক জায়গায় বেশি দিন স্টে করতে পারবো না, সেজন্য আমরা বের হয়ে যাই নীলাচল যাওয়ার উদ্দেশ্যে, যেহেতু আরো সুন্দর সুন্দর প্লেস আছে ঘোরার জন্য। তো সবাইকে নিয়ে আমরা বের হয়ে যাই আবার নীলাচলের উদ্দেশ্যে।
ভাই মগা লেক কেমন, বগা লেক কেমন লাগছে ভাই? বগা লেক
খুবই সুন্দর, পাহাড়গুলো অনেক উঁচু।
ভাই তো খালি ঘুমাইছে ভাই, রিভিউ দিব কি?
তারপর আমরা দেখতে দেখতে আবার বের হয়ে যায় আমাদের চাঁদের গাড়ি হচ্ছে আমাদের রুমা বাজার নামিয়ে দেয়। তো সেখান থেকে আমাদের আবার বাসের টিকিট কাটতে হয় এবং বাসে করে আবার আমাদের হচ্ছে তিন চার ঘন্টার যে পথ ছিল পাড়ি দেওয়ার জন্য আমরা বাসে উঠে বসি। তো যেতে যেতে হঠাৎ মানে যে জিনিসটা দেখার জন্য আমরা যাই সেটা তো দেখতে পারি না, আর এখানে এসে এরকম কিছু দেখলাম।
আমরা এত উপরে আছি ভাই, হঠাৎ করে মেঘ, পুরা মেঘ। ও ওয়েদার বাইরে ভাই,
আমরা এখন মেঘের উপরে।
পুরা মেঘে ঢাকা, পুরা মেঘে ঢাকা এটা।
এই আমার ছবি তোর মারবো।
ওই জায়গায় কিন্তু রোদ, প্রচন্ড রোদ। এই জায়গার মধ্যে মানে আমরা মেঘের ভিতরে আছি এখন, একদম মেঘ হচ্ছে গিয়া গেইসে আসতেছে।
আমার একটা ছবিও নাই, একটা ছবি তুলে দে আমারে।
হ্যাঁ ভাই, আবার এই সাইড পুরাটাই মেঘ, পুরাটা মেঘ, মেঘের ভিতরে। আর এই সাইড কিন্তু রোদ, ঠিক আছে। ওয়েদার ভাই, সে ওয়েদার পুরা কুয়াশা ভাই।
আমরা যে রাস্তা দিয়ে যাচ্ছিলাম সেটা ছিল একটা উঁচু পাহাড়ের রাস্তা, তো সেই সময় হচ্ছে সেখানে মেঘ এসে বাড়ি খায়।
আমরা বগালেক থেকে কিছুক্ষণ আগে ব্যাক করছি, এখন হচ্ছে আমরা নীলাচলের উদ্দেশ্যে বের হবো। তো এখন খাওয়া দাওয়া করবো, একটু ফ্রেশ হবো, দেন হচ্ছে আমরা এখান থেকে সোজা বের হয়ে যাবো নীলাচলের দিকে। তো ভালোই লাগতেছে ঘুরতে। সবাই ভিডিওটা দেখেন, লাইক কমেন্ট করেন, শেয়ার করেন।
তো গাইস, আমরা যেহেতু বগালেক থেকে আসতে আসতে প্রায় দুপুর হয়ে যায়, বারোটা একটা বাজে। তো আমরা যেহেতু অন্য অন্য জায়গাগুলো ভিজিট করব, সেই জন্য আমরা দুপুরের খাওয়া দাওয়া সেরে নিই এবং খাওয়া দাওয়া শেষ করে হচ্ছে আমরা বের হয়ে পড়ি। আমরা প্রথমে চলে আসছি নীলাচল। এটা হচ্ছে নীলাচলের মেন পয়েন্ট।
আমরা এখন হচ্ছে নীলাচল, নীলাচলের যে একদম মানে জিরো পয়েন্ট, এখানে এই সব পাহাড় মানে কত কষ্ট, উঁচা আর উঁচা। বড় ভাই রওনা নিয়ে গেছে আইসা। আমি হচ্ছে মানে যে মেন পয়েন্ট ওই জায়গা, এই জায়গাতে আসছি। তো আমি হচ্ছে আপনাদেরকে দেখাইতেছি জায়গাটা।
এখন মধ্যে একটা দাঁড়ায় আচ্ছা ইয়ে তুই আর টিয়া দো এম বিয়া লই যাবো, টিয়া দো টিয়া দো এম বিয়া লই যাবো, হয় হয় টিয়া দো।
সমস্যা নাই ভাই, ছবি আর ভিডিও করার লেগে দম বারুক, সমস্যা নেই ভাই। আমাদের বান্দরবন ট্যুর প্রায় শেষ, আমরা আজকে লাস্ট দিন বান্দরবনে। তো ভিডিও ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট করে দিন। সবাই ভালো থাকেন, আসসালামু আলাইকুম, বাই বাই।